জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আগামী তেসরা সেপ্টেম্বর সতেরোই ভাদ্র বুধবার সম্পূর্ণ হচ্ছে ভাদ্র মাসের শুক্লপক্ষের সর্বশ্রেষ্ঠ একাদশী পার্শ্ব একাদশী। তাই এই দিনে আপনারা ভুল করেও খাবেন না এই খাবারগুলি, নতুবা আপনারা সারা বছর রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় অর্থ কষ্টে ভুগবেন। এই খাবারগুলো খেলে সারা বছর চরম অর্থ কষ্টে ভুগতে হবে, না হলে সংসারে আগুন জ্বলবে এবং হঠাৎ করে আসা রোগ ব্যাধি আপনাকে একেবারে নাজেহাল করে দেবে। কাজকর্মে বাধা সৃষ্টি হবে, ব্যবসা চাকরির জায়গায় অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, যার ফলে আপনারা আর্থিক সংকটে পড়ে যাবেন, মানুষ ভিখারিও হয়ে যেতে পারেন। তাই এই পার্শ্ব একাদশীর দিন ভুল করেও মুখে তুলবেন না এই খাবারগুলি, আজই সাবধান হয়ে যান। এই একাদশী বছরের অন্যতম একটি শ্রেষ্ঠ একাদশী বলা হয়। এই একাদশী তিথিতে অনন্ত সূর্যায় সাহিত্য ভগবান শ্রীহরি বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন, বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন। তাই বন্ধুরা, এই একাদশীকে পরিবর্তনী বা পার্শ্ব পরিবর্তনী একাদশী বলা হয়। এই একাদশী ব্রত পালনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়, জীবনের সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই এই পার্শ্ব একাদশী তিথিতে ভগবান শ্রীহরি বিষ্ণুর আরাধনা করলে জীবনের সবথেকে বড় সংকট দূর হয়ে যায় এবং সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই আপনারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ পবিত্র দিনে ভুল করেও মুখে তুলবেন না এই খাবারগুলো। এই সব কিছুই আপনাদের সাথে আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। একাদশী ভৌতিক জগতের বসবাসকারী দুঃখী শরীর ও মনের রোগ ব্যাধি দূর করার জন্য পরম ঔষধ রূপে সৃষ্টি করা হয়েছে। তাই এই পার্শ্ব একাদশী ব্রত পালনের ফলে সেই ব্যক্তির জীবন থেকে সকল প্রকার পাপ ক্ষয় হয়। এমনকি এই ব্রতের প্রভাবে ব্যক্তির জীবন থেকে দুঃখ, রোগ ব্যাধি, অর্থ কষ্ট, দুর্ভিক্ষ এইসব সংকট দূর হয়। হিন্দু পঞ্জিকা অনুযায়ী পার্শ্ব একাদশী ভাদ্র মাসের রাধা অষ্টমীর পর শুক্লপক্ষের একাদশীতে পালিত হয়। প্রত্যেকটি একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। তাই এই পার্শ্ব একাদশী পালন করা আমাদের হিন্দু পঞ্জিকায় সকল একাদশীর উপবাস পালনের সমতুল্য। হিন্দু ধর্ম অনুযায়ী নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি সকলেই এই ভক্তি ও নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করতে পারবেন এবং এই একাদশী ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। একাদশী ব্রত পালন করে একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে শ্রীহরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনের সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের সনাতন ধর্মে এই পার্শ্ব একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভ দিন বলে বিবেচনা করা হয়। তাই এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনের সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়। তাই আপনারা অবশ্যই এই পার্শ্ব একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন। আর আপনারা যদি কোনো কারণে এই ব্রত পালন করতে না পারেন, তাহলে অন্তত এই একাদশীর দিন আপনারা এই খাবারগুলি ভুল করেও মুখে তুলবেন না। এর মাধ্যমে কিন্তু একাদশী ব্রতের পূর্ণ ফলও অনেকাংশে অর্জন করতে পারবেন। যারা একাদশী ব্রত পালন করবেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার আপনারা অবশ্যই সর্বশেষ আহারটি অর্থাৎ আপনাদের খাবারটি নিরামিষ হওয়া অতি অবশ্যই উচিত। এবং বন্ধুরা, একাদশীর দিন কখনোই আপনারা অন্ন অর্থাৎ ভাত খাবেন না বা চাল থেকে তৈরি ধরনের খাবার একদম খাবেন না। দেখুন, শাস্ত্র অনুযায়ী যারা একাদশী ব্রত উপবাস পালন করে তারা অবশ্যই একাদশীর দিন পঞ্চরবিশস্য গ্রহণ করেন না। অর্থাৎ একাদশী তিথিতে শাস্ত্রে পঞ্চরবিশস্য একদম বর্জনীয়। চাল, ডাল, গম, যব থেকে তৈরি কোনো খাবার একদম গ্রহণ করতে নেই। এছাড়াও এই পার্শ্ব একাদশীর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যেমন এই দিন দাড়ি গোঁফ কাটা, চুল নখ কাটা ইত্যাদি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। না হলে আপনি মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদের হাত থেকে বঞ্চিত থাকবেন এবং মা লক্ষ্মীর কৃপা যেই ব্যক্তির ওপর থেকে উঠে যায় সেই ব্যক্তির জীবন থেকে দারিদ্রতা কখনোই দূর হয় না। তাই অবশ্যই এই পবিত্রতম দিনে চুল কাটা, নখ কাটা, দাড়ি গোঁফ কাটা, সেভিং করা এই সব থেকে আপনারা একদম দূরে থাকুন। এই একাদশীর সময়কালে সবজি কাটা থেকেও সতর্ক থাকতে হবে, কারণ একাদশীর দিন রক্তক্ষরণ করা শুভ বলে মানা হয় না। তাই সবজি কাটা থেকে এই দিন বিরত থাকতে হবে। আর আপনারাও খেয়াল রাখবেন, যদিও সবজি কাটেন তাহলেও কিন্তু আপনারা খুব সাবধানে সবজি কাটবেন। খেয়াল রাখবেন সবজি কাটতে গিয়ে যেন আপনাদের কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ অতি অবশ্যই বর্জনীয়। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনাদিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রীহরির ভক্তি বা কৃষ্ণপ্রেম লাভই এই ব্রতের পালনের মুখ্য উদ্দেশ্য। সকল কৃষ্ণ ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করেন। এছাড়াও অবশ্যই মনে রাখতে হবে, এই পবিত্র পার্শ্ব একাদশীর দিন পঞ্চরবিশস্য বাদ দিয়ে আপনারা ফল, মূল ইত্যাদি গ্রহণ করতে পারেন। তাই অবশ্যই এই পার্শ্ব একাদশীর আগের দিন দশমীতে সূর্যাস্তের পর খাদ্য গ্রহণ করবেন না।
এই দিন আপনারা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অতি অবশ্যই ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন চেষ্টা করবেন হলুদ রঙের বস্ত্র পরার, কারণ ভগবান বিষ্ণুর প্রিয় রং হলুদ। তাই এই দিনে হলুদ বস্ত্র পরিধান করলে জীবনে শুভ ফল লাভ করা যায় এবং ভগবান বিষ্ণুর স্নানের পর তাকেও অবশ্যই হলুদ রঙের বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবেন। ফুল, তুলসী পাতা, ফুলের মালা দিয়ে সুন্দর করে ভগবানের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করবেন। সমস্ত পুজোর উপকরণে অবশ্যই আপনারা চন্দন লাগিয়ে নেবেন। এরপর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো আরাধনা ভক্তি ও নিষ্ঠা সহকারে করবেন। আপনাদের বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী থাকে, অবশ্যই রাধা মাধব নাড়ুগোপালেরও বিশেষ পুজো আরাধনা অতি অবশ্যই করবেন। ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীচরণে চন্দন সহযোগে তুলসী পত্র নিবেদন করবেন। নিজ সাধ্য সামর্থ্য মতো নানা রকম ফল মিষ্টির ভোগ অবশ্যই নিবেদন করবেন। ভোগের থালা গ্লাসে তুলসী পত্র দিয়ে দেবেন। পুজোয় বসেই তেলে প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করে নেবেন এবং অবশ্যই চেষ্টা করবেন এই দিন শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করার। ভগবান বিষ্ণুর সহস্র নাম অতি অবশ্যই পাঠ করবেন এবং ভগবান বিষ্ণুর মন্ত্রগুলোও জপ করবেন। এরপরে ভগবান বিষ্ণুর চল্লিশা পাঠ অবশ্যই করবেন এবং ভগবানের আরতি অতি অবশ্যই করবেন। সর্বশেষে পুজোর সময় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেই ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এরপর পরিবারের সকল সদস্যের মধ্যে প্রসাদ অবশ্যই বিতরণ করবেন এবং সেই প্রসাদ আপনিও গ্রহণ করে উপবাস ভঙ্গ করবেন। এই পার্শ্ব একাদশীর উপবাসের একদিন পর অর্থাৎ দ্বাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে উপবাসে ব্রত ভঙ্গ করার পর অর্থাৎ উপবাসের পরের দিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া রয়েছে সেই সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানের ভোগে অবশ্যই নিবেদন করে ওই একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তি ও নিষ্ঠা সহকারে পাঠ করতে হবে। আর অবশ্যই এই দিন ভগবান বিষ্ণুকে অর্থাৎ এই পবিত্র পার্শ্ব একাদশীর দিন পুজোর জন্য তুলসী পাতা, পঞ্চামৃত, পান, সুপারি, কলা, হলুদ ফুল, হলুদ বস্ত্র, ধূপ, প্রদীপ, ঘি, কর্পূর, চন্দন, একাদশী ব্রত, ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর বিগ্রহ অথবা চিত্রপট, এই সমস্ত পুজোর উপকরণ সংগ্রহ করুন।
বই।
আর অবশ্যই আপনার বাড়ির তুলসী মঞ্চে এই দিনে অবশ্যই একটি ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন। এর ফলে জীবন থেকে দুঃখ দারিদ্রতা চিরতরে দূর হয়ে যাবে। আর অবশ্যই এই দিনে মন্ত্রটি আপনারা জপ করবেন একশো আট বার। আর এই মন্ত্রটি হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়া অবশ্যই এই পবিত্রতম দিনে এই খাবারগুলো খাওয়া থেকে একদমই বিরত থাকবেন। আর সেই খাবারগুলি হলো এই দিনে যারা ব্রত উপবাস করবেন তারা অবশ্যই এই পবিত্রতম দিনে ভাত, মুড়ি, খই, খাওয়া থেকে বিরত থাকবেন, অর্থাৎ আপনারা এই দিন চাল থেকে তৈরি কোনো খাবার একদম খাবেন না। এছাড়াও রুটি, মুগ ডাল এবং সর্ষের তেল ও তিলের তেল। এছাড়াও এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন অর্থাৎ যে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার থেকেও বিরত থাকুন। এছাড়াও দোকানের প্যাকেটজাত কোনো খাবার একদম এই দিন খাবেন না।
দোকানের
এছাড়াও এই দিন পোড়া জাতীয় খাবার, তেতো জাতীয় খাবার এবং নেশা জাতীয় জিনিস একদম বর্জন করবেন। আগের দিনের বাসি খাবারও কিন্তু একদম ভুল করেও আপনারা এই দিন খাবেন না। এছাড়াও আপনারা আগের দিনের বাসি, অনেক দিনের ফ্রিজে রাখা খাবারও কিন্তু কাউকে দেবেন না বা দান করবেন না। এই পবিত্র পার্শ্ব একাদশীর দিন ভুল করেও করবেন না এই কাজগুলো। নাম্বার এক, এই একাদশীর দিনে জুয়া খেলতে নেই। ধর্মীয় ধারণা অনুযায়ী এমন করলে ব্যক্তির জীবন নষ্ট হয়ে যায়। নাম্বার দুই, একাদশীর রাতে ঘুমোতে নেই। পুরো রাত ভগবান বিষ্ণুর ভক্তি মন্ত্র জপ ও জাগরণ করে এই সময়টা কাটানো উচিত। নাম্বার তিন, একাদশীর দিন ভুল করেও চুরি করবেন না। এই দিন চুরি করলে সাত পুরুষ পাপের অংশীদার হয়। নাম্বার চার, একাদশীতে খাওয়া দাওয়া ও ব্যবহারে সাত্ত্বিকতা পালন করা উচিত। এতে জীবনের আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। নাম্বার পাঁচ, কঠোর শব্দ প্রয়োগ করবেন না বা কারোর সাথে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তিতে জড়াবেন না, রাগ করবেন না, মিথ্যে কথা বলবেন না, এমনকি কাউকে কোনো রকম মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। এই দিন কাউকে কটু কথা বলবেন না। নাম্বার ছয়, একাদশীর দিনে সকালে তাড়াতাড়ি ওঠা উচিত এবং সন্ধেবেলা একদম ঘুমানো উচিত নয়। এতে জীবনে দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করে নেব এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালন করলে কি পূর্ণ ফল লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্য প্রদায়িনী, সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞের থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পুজো আরাধনা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চতুর্মাস্য ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয়, এসব বিষয়ে সবিস্তারে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদিব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকেও আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যশ্রীয় বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরের অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়মব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিন মাসে দুধ, কার্তিক মাছ কলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র আশ্রমের যজ্ঞের ফল পাওয়া যায়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই একাদশী ব্রত পালন করুন এবং অন্যকে এই একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শ্রী কৃষ্ণর জয়। রাধে রাধে।